অসম্ভব নয় রাজনীতিতে। আর নাইডু আর নীতিশবাবুর মতো পল্টুরাম যারা আছেন তাদের উপরে ভরসা আমরা দেখেছি, ঠকতে হয়েছে, কিন্তু রাজনীতি বাধ্যবাধকতা থাকে। তারা বিজেপির সমর্থনে জিতে আসেন আর বিজেপিকে ছেড়ে অন্যের সঙ্গে হাত মেলান। সেইটা আসবে কি না সেটা পার্টি সব দেখবেন, দেখার লোক আছে আমাদের। আর মমতা ব্যানার্জির কথায় কেউ কোনোদিন বিশ্বাস করেনি।
বিজেপি জিতেছে বসিরহাট লোকসভায়, বিজেপি হেরেছে।
দেখুন, সন্দেশখালীর আন্দোলনটা রাজনীতিক, সাধারণ মানুষ, আদিবাসী মানুষ, মহিলাদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন ছিল। পরে বিজেপি টেক আপ করেছে, লড়াই করেছে। যে কোনো রাজনৈতিক পার্টি করেই এ ধরনের আন্দোলনকে কাজে লাগায়। আমরা চেষ্টা করেছি তাদের ন্যায় দেওয়া, টিএমসির চাপা দেওয়ার চেষ্টা করেছে, প্রচণ্ড অত্যাচার করেছে, কালকেও অত্যাচার হয়েছে। আগামী দিনে তারা ওইখানে থাকতে পারবে কিনা সেই মহিলারা যারা আন্দোলন করেছে, এই পরিস্থিতি আছে। এই যে একটা ঐতিহাসিক ঘটনা দেশের সামনে উদাহরণ প্রস্তুত করেছেন, এটা তো তার জন্য তাদেরকে স্যালুট করা উচিত। বাকি আগামী দিনে কী হবে দেখা যাক, তার ফল। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ বহু পুরনো গড়, 20, 30, 40 হাজার ভোট আমরা ওখানে পেতাম, যখন সারা বাংলাতে 10% ভোট পাইনি, 4% ভোট পেতাম। তো সেখানকার মানুষ আমাদের সঙ্গে ছিলই, আছেই, কিন্তু আরও ভালো হওয়া উচিত ছিল রেজাল্ট, সেটা হয়নি। তো এটা ঠিক যে আমরা গত 21 অবধি এগিয়েছি, লড়াই করেছি, বহু কর্মী শহীদ হয়েছেন, ঘর ছাড়া হয়েছেন, বাড়ি ভাঙা হয়েছে, পরিবারে অশান্তি হয়েছে পার্টি করার জন্য প্রায় 250 কর্মীকে বলিদান দিতে হয়েছে। তার পরিণামে আমরা 1800 এমএলএ পেয়েছিলাম, কিন্তু যে কোনো কারণে হোক ওইখানে আমাদের গ্রোথটা আটকে গেছে। এবারে নির্বাচনেও ভোটের পার্সেন্টেজ একই আছে, যা 38 ছেড়ে দিয়েছিলাম আমরা 21 সালে। আর ভোট এবং সিট যা ছিল 77, আর বর্তমান সাংসদ গুণ করলে 7 দিয়ে প্রায় সেটাই দাঁড়ায়। তো আমরা এগোতে পারিনি এই গত 3-4 বছর। সেটা আজকে ভাবা দরকার আছে, কেন দাঁড়িয়ে গেছি এক জায়গায়। সারা দেশে তো আলোচনার বিষয় ছিল, কর্মীদের মধ্যে উৎসাহ ছিল, এবারে আশাও করেছিলাম সবাই, কিন্তু আমার মনে হয় কোথাও না কোথাও ফাঁক থেকেছে, লড়াই সেভাবে হয়নি। সব এটা নিয়ে চিন্তাভাবনা করার দরকার আছে, গতি যেন রুদ্ধ না হয়ে যায়, তাহলে তো কর্মীরা হতাশ হয়ে যাবেন।
রাজ্য সভাপতির পদ থেকে প্রথমে আপনাকে সরানো হয়, তারপর সর্বভারতীয় আপনাকে দেওয়া হয়, তারপর সেখান থেকে আপনাকে সরানো হয়, তারপর আপনাকে কোনো পদে রাখা হয় না। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার জেতা আসন থেকে আপনাকে অন্যত্র দাঁড় করানো হয়। এটার একটা সরাসরি প্রভাব গতকাল যে ফল গণনা হয়েছে তার উপর পড়েছে, কি বলবেন?
অসম্ভব কিছু না, সব জিনিসের প্রভাব পড়ে। এটা ঠিক হয়েছে কি ভুল হয়েছে বাংলার মানুষ, আমার কর্মীরা বলবেন। এখন যে কাজ দিয়েছে আমি সেটা নিষ্ঠার সঙ্গে করেছি। দিলীপ ঘোষের কাজে 1% কখনো ফাঁকা ছিল না, পুরো ইমানদারির সঙ্গে পুরো পরিশ্রম করে আমি কাজ করেছি। আর এবারে যারা বর্ধমানে গেছেন তারাও জানেন, সেই হেরে যাওয়া সিট ছিল সেই সময়, আর সেখানে আমি যে লড়াই দিয়েছি মনে হচ্ছে একটা জায়গায় লড়াই হয়েছে। তো আমাদের পরিশ্রমে ফাঁক ছিল না। বাকি নেতৃত্ব, পরিবেশ ইত্যাদি পলিসির উপর নির্ভর করেছে যে কেন রেজাল্ট। এটা যারা চিন্তাভাবনা করেছেন, যারা পাঠিয়েছেন তারা ভাববেন।
ব্রিটিশ সরকারের আমলে যারা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধাচরণ করতো তাদেরকে আন্দামানে পাঠানো হতো, বলা হতো কালাপানিতে পাঠানো হতো। দিলীপ ঘোষ পারফরমেন্স করে দেখিয়ে দিয়েছিলেন, তা সত্ত্বেও তাকে আন্দামানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
আন্দামান আগেই ঘুরে এসছে দিলীপ ঘোষ, সেজন্য কালাপানিটা আমি জানি, আর কেউ জানে না। আর রাজনীতিতে এটা অসম্ভব কিছু না, রাজনীতিতে চক্রান্ত, কাঠিবাজি অঙ্গ, আমি সেভাবেই নিয়েছি। আমি পুরো পরিশ্রম করেছি, কিন্তু সফলতা আসেনি।
তার কাছে।
তিওয়ারি,
রাজনীতিতে যা হয় সবাই কাঠি নিয়ে ঘুরতে থাকে।
ধরাশায়ী বিজেপি কার্যত, শুধুমাত্র কি সাংগঠনিক নাকি একাধিক কারণ?
শুনুন, সারা ভারতবর্ষে আমি গত 30-40 বছর যেটুকু রাজনীতির দিকে গেছি, বহুবার এরকম উত্থান পতন হয়েছে। রাজীব গান্ধী মৃত্যুর পরে বিজেপি ভেবেছিল যে 100টা সিট পাবো আমরা, পেয়েছিল দুটো। অটলজির মতো লোককেও হারতে হয়েছিল। তারপরে গত 2004-এতে অটলজি সরকার যখন চলে যায়, এখানে মমতা ব্যানার্জির 8খানা সিট ছিল, উনি একা জিতে পরে ক্ষমতায় এসেছে। তো সেই জন্য আমার কর্মী যারা কাজ করতে এসছেন, এই ঘাত প্রতিঘাত উত্থান পতন থেকে আমাদের এগোতে হবে, জিততে হবে। হ্যাঁ, আমাদের ব্যক্তিগত রেষারেষি, ভুল বোঝাবুঝি, ভুল পলিসির জন্য পরিশ্রম যেন জল না হয়ে যায়, তাহলে পরবর্তীকালে তাদেরকে কাজে লাগানো খুব মুশকিল হয়ে যাবে, মানুষেরও পার্টির প্রতি আস্থা চলে যাবে নেতৃত্বের প্রতি। এটা ভাবনা চিন্তা করা উচিত, এ নিয়ে অ্যানালাইসিস করা উচিত।
এতদিন ধরে যারা মাটি কামড়ে পুলিশের জেলে গিয়ে যারা দিন কাটালেন, দলের একটা স্ট্র্যাটেজিগত ভুলের জন্য এবার তো তারাও বীতশ্রদ্ধ হয়ে পড়বেন দলের।
নেগেটিভ হলে তো হয় মন খারাপ, গত পোস্টপল ভায়োলেন্সে পড়লেন, কিন্তু পার্টির কথা ভেবে সমস্ত ভুলে গিয়ে বাড়িঘর ভাঙা, মার খাওয়া, কেস খাওয়া, জেলে যাওয়া সব ভুলে গিয়ে আবার লেগেছিল অনেকে। তারা কাল থেকে অনেকে ঘর ছাড়া। বর্ধমান পার্টি অফিসে 100-র বেশি লোক কালকে এসে গেছে যে আবার সেরকম, কারণ তারা সম্মুখীন হয়েছিল, সেই ভয়টা মনের মধ্যে আছে, আমাকে দেখে তারা বেরিয়েছিল। বহু জায়গায় এরকম হয়েছে। সেই পরিস্থিতি না হয় তাহলে আবার পার্টি 3-4 বছর পিছিয়ে যাবে, 5 বছর পিছিয়ে যাবে। সেটা পার্টির ভাবা উচিত যে কর্মীরা পার্টির নেতাদের উপরে ভরসা করে বেরোয়, তারা যেন সংকটের সময় সঙ্গে পায়, এটা দেখা উচিত।
রামলালা মন্দির যখন প্রতিষ্ঠা হলো তখন অনেকে বলতে শুরু করে ভোটার ফৈজাবাদ আসন যেখানে রামলালা মন্দির স্থাপিত হয়েছে 17,175 ভোটে বিজেপি হেরে গেল।
কেন এরকম হয়েছে? রাম মন্দির আন্দোলন যখন শুরু হয় সেই সময়ও বিজেপি ওখানে জিতত না, সিপিআই জিত, মিত্রসেন যাদব জিততেন। তো সেই সময় বিনয় কাটিয়ারকে নিয়ে আসে, তিনি আরএসএসের প্রচারক ছিলেন, নিয়ে এসে জেতা হয়, তারপর থেকে আমরা জিতে এসেছি। কিন্তু রাম মন্দির নিয়ে এত বেশি আন্দোলন, রাম মন্দির বানিয়ে দেওয়া সব করার পরে কেন হেরেছি, আমার মনে হয় এটা একটা পৌরাণিক কারণও। অযোধ্যার লোক রামকেই ছাড়েনি, সীতাকে বনবাসে পাঠিয়েছে, তো মোদিকে, যোগীকে।
দাদা, সরকার গড়তে।
চলুন।